ব্রেকিং নিউজ, এবার শাকিব খানের তুফানের সাথে মুক্তি পেতে যাচ্ছে শবনম বুবলির নতুন একটি সিনেমা। সিনেমাটি হলো মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমা। গত বুধবার সিনেমাটি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। সিনেমাটিতে অভিনয় করেছেন চিত্রনায়ক জিয়াউর রোশন আর তার সাথে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। অতঃপর নায়ক জানান, সিনেমাটির শুটিং অনেক আগেই শেষ করেছিলাম, এটা ঈদকে টার্গেট করেই বানানো হয়েছিল, যে কারণে ঈদের অপেক্ষায় করেছিলাম। ঈদের দর্শকদের জন্য এটা একটি প্রপার সিনেমা। জিয়াউর রোশন দেশ রূপান্তরকে বলেন, চমৎকার একটা গল্প থাকবে এই সিনেমায়। তাছাড়া এই সিনেমাতে প্রবাসী গল্পের মিশ্রণও রয়েছে। এদিকে শাকিব খানের হারল্যান্ড কোম্পানির বিজ্ঞাপন নিয়ে কঠিন চমক রাখছেন শাকিব খান। সম্প্রতি তুফান সিনেমার শুটিং শেষ করে তার নিজের কোম্পানির বিজ্ঞাপনের বিভিন্ন নায়ক নায়িকাদের আমন্ত্রণ করলেন। তিনি তার এই অনুষ্ঠানে পরিমণি, বিদ্যা সিনহা মিম এবং সাবিলা নূর এদের মতো নায়িকাদের নিয়ে বিশেষ পারফরমেন্স করেছেন। এর মধ্যে মজার বিষয় হলো, এত দর্শকদের সামনে শাকিব খানকে জড়িয়ে ধরে তাক লাগিয়ে দিলেন পরিমণি। শাকিব খানও এই বিষয় নিয়ে ভীষণ এক্সাইটেড। তাছাড়া এই বিষয়টি ভাইরাল মাধ্যমে নেটিজেনদের কাছে ভীষণ আপসেট। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের হারলিন কোম্পানির জন্য।